তখন ভেঙে বলল, মামা আমার বয়স কম হওয়ার কারণে নবীজি আমাকে যুদ্ধের ময়দানে যেতে দিতে চায় না। আমি এখন যুদ্ধের ময়দানে যেতে চাই, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, আমার জীবনটা আমি আল্লাহর জন্য দিয়ে দিতে চাই, কিন্তু অল্প বয়স হওয়ার কারণে নবীজি আমাকে অনুমতি দিবে না। কিন্তু আমি যে ভালো তীর নিক্ষেপ করতে পারি, এই যে তীর নিক্ষেপ করার যোগ্যতা আমার মধ্যে আছে, এই যোগ্যতার মানদণ্ডে আপনি যদি নবীজির কাছে আমার ব্যাপারে সুপারিশ করেন, নবীজি হয়তো আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিতে পারেন। কাজে আপনাকে যেতে হবে নবীজির কাছে গিয়ে আমার ব্যাপারে সুপারিশ করতে হবে, আমি ভালো তীর নিক্ষেপ করতে পারি। নবীজি অল্প বয়সের কারণে আমাকে অনুমতি নাও দিতে পারে, কিন্তু ভালো তীর নিক্ষেপ করতে পারি, এই দিক খেয়াল করে হয়তো নবীজি আমাকে অনুমতি দিতে পারে। মানে আল্লাহু আকবার। বয়স কিন্তু একেবারেই কম, পনেরো বছর বয়স। মামাকে সঙ্গে করে নবীজির কাছে গিয়েছে। নবীজি আবার যখন মুস্কি হাসি দিয়েছে, ওই ভাগিনা মামাকে ইশারা দিয়ে বলছে, মামা আপনি সুপারিশ করেন। মামা গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাগিনা বয়স তার পনেরো, অল্প বয়স, কিন্তু আমার ভাগিনা বড় মানুষের চাইতে ভালো তীর নিক্ষেপ করতে পারে। আপনি যদি অনুমতি দেন, আমার ভাগিনা যুদ্ধের ময়দানে গিয়ে শত্রুদের উদ্দেশ্য করে তীর নিক্ষেপ করে শত্রুদেরকে পরাস্ত করতে পারবে। কাজে আপনি বয়স কম হলে তাকে অনুমতি নাও দিতে পারেন, কিন্তু একজন তীর নিক্ষেপকারী হিসেবে আপনি অনুমতি দিয়ে দেন। আমি একেবারে সংক্ষেপে বলছি, সংক্ষেপে বলে আবার ওই যুবকের কাছে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার মুরব্বীরা চিন্তায় পড়ে গেছে, হুজুর কি যুবকের কাছে যাবে কি যাবে না? মুরব্বী আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, ওই যুবকের কাছে যাবো, এরপরে আলোচনা শেষ হবে, তার আগে আলোচনা শেষ হবে না, কথা বলেন ঠিক কিনা? নবীজির কাছে যখন মামা সহ গিয়েছেন, নবীজি মুস্কি হাসি দিয়ে বলতেছেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া হলো। একেবারে সংক্ষেপে বলছি, নবীজির কাছে অনুমতি পাওয়ার পরে রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়েছেন, বাড়ি থেকে বিদায় নিয়েছেন। যুদ্ধের ময়দানে গিয়ে উহুদের প্রান্তরে তিনি একের পর এক তীর নিক্ষেপ করছেন। তার তীরের আঘাতে শত্রু পক্ষ পরাস্ত হয়ে যায়, তীরের আঘাতে কুপোকাত হয়ে যায়। এই দৃশ্য দেখে কয়েকজন শত্রু চিন্তা করলো, এই বালককে আগে হত্যা করতে হবে। এই টার্গেট নিয়ে কয়েকজন মিলে শুধুমাত্র রাফি ইবনে খাদিজের দিকে তীর নিক্ষেপ করে। ছোট মানুষ শত্রু পক্ষের তীর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, নিজেকে বাঁচিয়ে আবার তীর নিক্ষেপ করে। একের পর এক যখন কয়েকজন মিলে ওই ছোট্ট সাহাবীর দিকে তীর নিক্ষেপ করলো, ছোট মানুষ ওই তীর থেকে নিজেকে আর তিনি বাঁচাতে পারলেন না।
শত্রুপক্ষের একটা তীর এসে তার বুকের পাঁজরের মধ্য দিয়ে যখন দেহের মধ্যে ঢুকে গেল, ছোট মানুষ তিনি মাটিতে লুটিয়ে পড়লেন, দেহ থেকে রক্ত ঝরছে। নবীজির কানে দুঃসংবাদটা চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই ছোট্ট ছেলেকে যুদ্ধে আসার অনুমতি দিয়েছিলেন ওই ছেলে তীরবিদ্ধ হয়েছে। নবীজি তখন ওই সাহাবীকে বলে দিলেন, আমি তো ওই রাফি ইবনে খাদিজকে একটু দেখতে চাই, আমি তার চেহারাটা দেখতে চাই, তীরবিদ্ধ হওয়ার পরে তার চেহারাটা কেমন হয়েছে আমি একটু দেখতে চাই, কে আজ আমার সামনে হাজির করবে? দুইজন দুই তিনজন মিলে ওই রাফি ইবনে খাদিজকে খুঁজে বের করে কোলে কোলে নবীজির সামনে হাজির করলেন। নবীজি রাফি ইবনে খাদিজকে যখন মাটিতে রাখতে নিয়েছে, নবীজি বলতেছেন, তোমরা মাটিতে রেখো না, ওই রাফি ইবনে খাদিজকে আমার কোলের মধ্যে দিয়ে দাও। আল্লাহু আকবার। নবীজির কোলের মধ্যে নবীজি তার উরুর উপরে রাফি ইবনে খাদিজের মাথাটা রাখলেন। নবীজির উরুর মধ্যে যখন রাফি ইবনে খাদিজ মাথাটা দিয়েছেন, রাফি ইবনে খাদিজের চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। নবীজি বলতেছেন, ও রাফি, কি দরকার ছিল? তোমাকে তো আমি নিষেধ করেছি যুদ্ধের ময়দানে, আমি তোমাকে বদরে না করেছিলাম, উহুদে অংশগ্রহণের তোমার এত তামান্না ছিল, বয়স অল্প হওয়ার কারণে অনুমতি আমি তোমাকে দিতাম না, কিন্তু মামাকে নিয়ে সুপারিশ করে তীরন্দাজ হিসেবে তুমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছো। আজকে তুমি কষ্ট করছো, তোমার কষ্ট হচ্ছে, চোখ বেয়ে তোমার পানি পড়ছে। ওই ছোট্ট সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চোখের মধ্যে যে পানিটা দেখছেন, এই পানিটা তো আমার কষ্টের পানি না, এই পানিটা আমার আনন্দের পানি। বলেন আল্লাহু আকবার। নবীজি বলছেন, তোমার দেহের মধ্যে তীর ঢুকেছে, রক্ত বের হচ্ছে, চোখ দিয়ে পানি পড়তেছে, আবার বলতেছে তোমার এটা কষ্টের পানি নয়, তোমার আনন্দের পানি। বিষয়টা বুঝতে পারলাম না। ওই ছোট্ট সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেমনটা বলেছেন, যুদ্ধের ময়দানে যদি আমি না আসতাম আমার শরীরে তীর বিদ্ধ হতো না, আমার কষ্ট হতো না। এটা যেমন সত্য কথা, এটাও তো সত্য। আমার শরীরে যদি তীর বিদ্ধ না হতো, নবীজি আপনার রহমতের কোলের মধ্যে আমি আমার মাথাটা রাখতে পারতাম না। ছোট্ট মানুষ, ইমানটা তার কেমন ইমান! নবীজি ওই রাফি ইবনে খাদিজকে তার কপালটা তুলে নিয়ে কপালে চুমু খেয়ে বলতেছেন, ও রাফি, তোমার বয়স কম হতে পারে, কিন্তু তোমার ইমানটা পরিপূর্ণ। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। রাফি ইবনে খাদিজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঈমান কতটুকু পরিপূর্ণ জানি না, তবে আমি এখন আমার মনের মধ্যে আমার একটা আকাঙ্ক্ষা অপূর্ণ রয়ে গিয়েছে, আমার মনের মধ্যে এখন একটা আশা অপূর্ণ রয়ে গিয়েছে। নবীজি বলতেছেন, ও রাফি, তুমি আজকে যুদ্ধের ময়দানে অল্প বয়সে তীরবিদ্ধ হয়েছ, তুমি আমার কাছে যে আকাঙ্ক্ষার কথা বলবে, যে আশার কথা আমার কাছে বলবে, আমি নবীজি সেই আশা পূরণের জন্য সর্বোচ্চ আল্লাহর কাছে সুপারিশ করব। বলেন আল্লাহু আকবার। বলো তোমার কি আশা? ছোট্ট মানুষ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি, আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ ওহুদের ময়দানে যাই, আর বাড়িতে জীবিত ফিরতে চাই না, একেবারে শহীদ হতে চাই, কিয়ামতের ময়দানে একবার ওহুদের শহীদ হিসেবে উঠতে চাই। এই নিয়ত করে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমাকে ওহুদের ময়দান থেকে জীবিত ফেরাবে না, আমাকে ওহুদের ময়দানে শহীদ করে একেবারে কিয়ামতের ময়দানে ওহুদের শহীদ হিসেবে তুমি আমাকে উঠায়ও। আমি এই দোয়া আল্লাহর কাছে করেছি, কিন্তু আমার শরীরে এখন যে তীরটা বিদ্ধ হয়ে আছে, আমার তো মনে হয় আপনারা যদি আমার তীরটা বের করে নেন, বের করার পরে আমাকে চিকিৎসা করলে আমি সুস্থ হয়ে যাব। আর আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আমি তো আর আমার পরিচয় শহীদ বলতে পারবো না, আমার পরিচয় আমাকে বলতে হবে আমি ওহুদের একজন গাজী পরিচয় বলতে হবে। নবীজি বলতেছেন, তোমার যেহেতু ওহুদের শহীদ হওয়ার আকাঙ্ক্ষা, ওহুদের শহীদ হওয়ার পথ তোমার জন্য এখনো খোলা আছে, সেটা হলো আমি তোমার শরীর থেকে যে তীরটা বিদ্ধ হয়েছে ওই তীরটা বের করতে পারবো দুইটা উপায়ে। সবাইকে বলতে হবে কয়টা উপায়? সবাইকে বলতে হবে কয়টা উপায়? উপায় দুটো শুনবেন? শুনবেন তো? এই কারা কারা শুনবেন হাত উঠান তো। যদি কেউ হাত উঠানো বাদ থাকে, আরো যুবকের কথা শুনবেন না? যুবকের কথা সহজ, যুবকের কথা তো শুনবেন তো। দেখে হাত উঠান, দেখে হাত উঠান, দুই হাত, দুই হাত। আল্লাহ আমাদের সকল কবুল করবেন, আমিন। আমার মুরব্বী রাগ করে গেছে, হাত উঠাচ্ছেন, মুরব্বী রাগ করেন না। বলবো যুবকের ঘটনা বলবো, বলবো, বিরক্ত হবেন? বিরক্ত হবেন? যুবকের ঘটনা, যুবক কি করলো? গিয়ে বলতেছে, দাঁড়াও, ফাঁসির মঞ্চের দিকে যাবা। জি বুঝি নাই, ওখান থেকে আবার শুরু হবে তো। আচ্ছা, হযরত ওমরের দরবারে, হযরত ওমরের দরবারে যখন ওই যুবক চলে যাচ্ছে ফাঁসির মঞ্চের দিকে, ফাঁসির মঞ্চের দিকে যখন এগিয়ে যায়, মুরব্বী আপনাদের দলিলের প্রয়োজন হয় আলোচনার সঙ্গে শেষে আমার সঙ্গে দেখা করবেন, দলিল আপনাকে দিয়ে দেব। যুবক যখন এগিয়ে যাবে ফাঁসির মঞ্চের দিকে, এমন অবস্থায় দুই বালক এসে বলতেছে, কোথায় যাও? ফাঁসির মঞ্চের দিকে যাবে, এর পূর্বে তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। এই কথা বলে যখন থামিয়ে দিয়েছে, প্রশ্ন করা হলো, তোমার তো সুযোগ ছিল, তোমার তো সুযোগ ছিল, তুমি তো বাড়িতে গিয়েছিলে, তুমি এখানে না আসলেও পারতে, তুমি যদি না আসতে আমরা বিচার পেয়ে যেতাম, আমিরুল মুমিনিন তিনি বিচার দিয়ে দিতে পারতেন, কারণ তোমার পরিবর্তে আবু যর গিফারি জিম্মাদারি গ্রহণ করেছে, আবু যর গিফারি জিম্মাদারি নিয়েছে, তোমার পরিবর্তে আর ফাঁসি কার্যকর হয়ে যেত, আমরা বিচার পেয়ে যেতাম। হয়তো ওমর তার বিচারটা আমাদেরকে দিয়ে দিতেন, মাঝখান দিয়ে তোমার জন্য সুযোগ ছিল বেঁচে থাকার, কিন্তু তুমি এই জায়গায় হাজির হয়েছো মানে মরণের জন্য হাজির হয়েছ। তুমি যুবক মানুষ, তুমি পালিয়ে বাঁচতে পারতে কিছুদিন, কিন্তু জীবনের মায়া ত্যাগ করে তুমি যে হাজির হয়েছো, এর কারণটা কি? ওই যুবক এখন জবাব দিয়ে বলতেছে, কারণ যদি তোমরা আমার কাছে জানতে চাও, কারণ যদি আমার কাছ থেকে শুনতে চাও, সেটা হলো আমি যখন সবার মধ্যে আমার সাহায্যের জন্য আবেদন করেছিলাম, তখন আমি আমার নিজের পরিচয় দিয়েছিলাম, আমি হলো মুসলিম। আমি আমার নিজের পরিচয় দিয়েছিলাম মুসলিম, মুসলিম পরিচয় দিয়ে আমি ওয়াদা করেছিলাম জুমার নামাজের পূর্বে আমি হাজির হয়ে যাব। আমি ওয়াদা করেছিলাম, আমার পরিচয় ছিল আমি মুসলিম। আমি মুসলিম হিসেবে যে ওয়াদা দিলাম, এখন আমি যদি মুসলিম হয়ে ওয়াদা দিয়ে যদি হাজির না হয়, আর আমার পরিবর্তে আবু যর গিফারির ফাঁসি যদি কার্যকর হয়ে যায়, আবু যর গিফারির ফাঁসি কার্যকর হয়ে যাবে, নিরপরাধ মানুষ ফাঁসির রশিতে ঝুলে যাবে, মৃত্যুদণ্ড হয়ে যাবে। এই যে আমি মুসলিম হিসেবে ওয়াদা দেওয়ার পরে, আমি মুসলিম হিসেবে আরেকজন মুসলমানের কাছ থেকে সহযোগিতা নেওয়ার পরে আমি যদি হাজির না হই, তাহলে একটা ইতিহাস রচিত হয়ে যাবে যে মুসলিম যুবক ওয়াদা করেছিল, ওয়াদা পূরণ করে নাই, আরেকজনকে জিম্মাদার নিয়োগ করে তাকে মেরে ফেলে দিয়েছে। এই যে মুসলিম জাতির একটা কলঙ্ক যুক্ত হোক, আমি মুসলিম জাতিকে এই কলঙ্ক মুক্ত রাখার জন্য মুসলিম জাতি ওয়াদা পালন করে, মুসলিম জাতি যে ওয়াদা ভঙ্গ করে না, এটা প্রমাণ করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে এই জায়গায় হাজির হয়েছে। বলেন আল্লাহু আকবার।
যুবকের সঙ্গে আরেকটা কথা বলে দিলাম, আমি আজকে দুনিয়াতে ওয়াদা করেছি, মৃত্যুকে ভয় করে যদি আমি পালিয়ে থাকি, ওয়াদা যদি আমি ভঙ্গ করি, দুনিয়াতে ওয়াদা ভঙ্গ করার কারণে আমাকে থাকতে হবে জাহান্নামের মধ্যে। আমি ওয়াদা ভঙ্গ করে পালিয়ে বেরিয়ে হয়তো হালকা কিছু অল্প দিনের জন্য আমি হায়াত পাবো, আমি নিজেকে বাঁচাতে পারবো, কিন্তু একটা সময় তো আমাকে মরণ আমাকে আমাকে ছাড়বে না, মরণ আমাকে আঁকড়ে ধরবে। কাজে আমি চিন্তা করেছি এই দুনিয়া থেকে আমাকে তো মরতেই হবে, চলে যেতেই হবে, কাজে আমাকে আমার ওয়াদা পূরণ করতে হবে। কারণ ওয়াদা খেলাফকারী হলে আমি হয়তো জাহান্নামী, জাহান্নামকে ভয় করে আমি হাজির হয়েছি। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই কথা যখন যুবক জবাব দিয়ে দিল, আরেকজন কি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করতেছিল, আবু যর গিফারি, ও আবু যর গিফারি, তুমি চেনো না জানো না, একজন যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছ, আর একটু যদি দেরি হতো তাহলে এই যুবক যদি আর একটু দেরি করে আসতো, আর এক মুহূর্ত যদি অতিক্রম হয়ে যেত, তাহলে তোমার তো ফাঁসি কার্যকর হয়ে যেত। তুমি যখন এই যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছ, তখন তুমি ভালো করেই জানতি এই যুবক হাজির না হলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। তুমি নিজের জীবনের মায়া ত্যাগ করে তুমি কেন এই যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছো? কারণটা একটু বলো, আপনারা শুনবেন? শুনবেন? কিন্তু শোনার আগে একটু কষ্ট দিব আপনাদেরকে, বলবো। ওইদিকে রাফে ইবনে খাদিজ নবীজির কোলের মধ্যে মাথা রেখে দিয়েছে, মনে করছেন আমি ভুলে গেছি না, এখনো দাড়ি মোছ পাকে নাই, এখন ইয়ং আছে, ভুলি নাই, বলবো ইনশা ইনশা। কিন্তু তার আগে একটু কষ্ট আপনাদেরকে দেব, কারণ এই দুনিয়াতে জানের প্রতি যেমন আমাদের মায়া আছে, মালের প্রতি মায়া আছে না নাই? আছে না নাই? এই জান এবং মাল দুটোই কার জন্য? সবাই বলবে কার জন্য? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর জন্য যদি মাল ব্যয় করতে পারি, আল্লাহর জন্য যদি জান দিয়ে দিতে পারি, তাহলে দুনিয়াতে আমার মর্যাদা এবং আখিরাতে একেবারে উত্তম পুরস্কার আমাকে দান করবেন কে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। এই যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলে একটা খরচ আছে না নাই? এই খরচটা কি অন্য এলাকার মানুষ দিবে নাকি আপনাদেরকে দিতে হবে? এটা আপনাদেরকেই দিতে হবে। এই পৃথিবীতে যেই দিন আমরা আগমন করেছিলাম, বিরক্ত হবেন? বিরক্ত হবেন? ঘটনা থেকে যাব, আমি আপনাদেরকে বলছি, ঘটনা ফিনিশিং দিয়ে শেষ করব, ফিনিশিং দিয়ে শেষ করব, ওটা নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই, আমি ফিনিশিং দিব। কিন্তু এর পূর্বে এই যে সুন্দর আয়োজন, এই আয়োজনে আমাদের অংশগ্রহণ করার দরকার আছে না নাই?
আছে। এখন কোন ভাইটা আছেন যে আমার কাছে হুজুর আমি এত টাকা দিব, আমি পরিমাণটা বলবো যে আপনি এসেছেন, আমি মুসাফির মানুষ, হয়তো আমার তেমন আমল থাকতে পারে না, আমার হয়তো তেমন আমি আমল করতে পারি না, কিন্তু আমি তো সফর করেছি, এটা তো সত্য কথা, কি কথা বলেন? আর মুসাফিরের দোয়াটা আল্লাহ ফেরায় দেন না। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা এখানে বসেছি, এত সুন্দর আয়োজন, এই আয়োজনটা তেষট্টিতম বার্ষিকী। মানুষ আছে তেষট্টি বছর মানুষ বাঁচেই না, কি কথা বলেন? এই তেষট্টি বছর হলো মাহফিলটা চলছে। এই যে ছেলে মেয়েদের মাথায় পাগড়ি দিয়ে দেওয়া হলো, এই পৃথিবীতে সবচাইতে সম্মান হলো কোরআনের কাছে, কি কথা বলেন? দেখবেন কোরআনের সঙ্গে কোরআনটাকে ঢেকে রাখার জন্য আমরা গিলাফ তৈরি করি, আমরা জোরদান তৈরি করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে। অর্থাৎ কোরআনটাকে ঢেকে রাখার জন্য কাপড়ের টুকরা দিয়া একটা গিলাফ তৈরি করা হয়। বাজার থেকে কাপড় কিনে নিয়ে আসে, সে কাপড়ের দাম খুব বেশি হলে পঞ্চাশ থেকে একশো টাকা হবে, এর চেয়ে বেশি দামে কাপড় কিন্তু লাগে না। কিন্তু ওই কাপড় কোরআনের সংস্পর্শে আসার পরে আমি আপনি হয়তো কোরআন পড়ছি, গরমের দিন, মাথার উপরে ফ্যান চলছে, ওই গিলাফটা টেবিলের উপরে রেখেছি, ফ্যানের বাতাসে গিলাফটা মাটিতে পড়ে গেছে। এটা দেখার পরে আচ্ছা আমরা কি করি, যদি গিলাফটা পড়ে যায় ফ্যানের বাতাসে অথবা যে কোনো মাটিতে পড়ে যদি থাকে, আমরা দুনিয়ার সব কাজ বাদ দিয়ে দৌড়ে গিয়ে ওই গিলাফটাকে মাটি থেকে উঠিয়ে চুমুকে বুকে জড়িয়ে ধরে। কি কথা বলেন? কি কথা বলেন? পক্ষান্তরে কোন বর যদি বিয়ে করতে যায়, শেরওয়ানি কেনে, শেরওয়ানি কেনে না? এই শেরওয়ানি সর্বোচ্চ দামে, অর্থাৎ বরের যেমন সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী শেরওয়ানি সে কেনে। এখন বিয়ের দিনে কনের বাড়ির দিকে যাবে, এখন শেরওয়ানিটা পড়তে গিয়ে যদি মাটি থেকে পড়ে যায়, আর ওই বর যদি শেরওয়ানি মাটি থেকে উঠায়া সুমুখে বুকে জড়িয়ে ধরে, মানুষ বলে যে বিয়ের বিয়ের মধ্যে মাথা নষ্ট হয়ে গেছে, ওই তার যেই শেরওয়ানি আছে সে শেরওয়ানি চুমা খায়। পক্ষান্তরে গিলাফ যদি মাটিতে পড়ে থাকে, ওটা যদি কেউ চুমু না খায়, মাটি থেকে যদি না উঠে বুকে জড়িয়ে না ধরে, মানুষ তাকে বলবে বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? দেখেন, অল্প দামে ভৎসনা করবে, তাকে তিরস্কার করবে, অথচ তার শেরওয়ানির দাম কত, সেই তুলনায় যেই গিলাফ, ওই গিলাফের কাপড়ের দাম কম। কিন্তু গিলাফের কাপড়ের দাম কম হতে পারে, কিন্তু গিলাফের সংস্পর্শ লেগেছে কোরআনের সঙ্গে। বলেন আল্লাহু আকবার। কাজে কোরআনের সংস্পর্শ যারা আসবে তাদের মর্যাদাটা বৃদ্ধি করে দেন কে? এই মাদ্রাসার ছাত্ররা পাগড়ি নিল, এই যে পাগড়ি নিয়েছে এই প্রতিষ্ঠানের জন্য, এই যে মাহফিলের আয়োজন করা হয়েছে, মাদ্রাসার কাজগুলো চলছে, এগুলো সংস্কারের জন্য যদি আমরা অংশগ্রহণ করতে পারি, এই যে হয়তো আমি আপনি দুনিয়াতে থাকবো না, যতদিন মাদ্রাসা থাকবে, হয়তো আপনি এক ব্যাগ সিমেন্টের জন্য টাকা দিয়েছেন, আপনি হয়তো এক ট্রলি বালির জন্য টাকা দিয়েছেন, আপনি দিয়েছেন অল্প পরিমাণ, অর্থাৎ আপনার যেমন সামর্থ্য তা যুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশাল পরিমাণ দান কিন্তু তিনি করেন নাই, অল্প পরিমাণ দান করেছেন, কিন্তু সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ দান করেছেন, যার কারণে তার পরিমাণ কম ছিল, কিন্তু সামর্থ্য অনুযায়ী পরিমাণ কম, কিন্তু এই পরিমাণটাকে আল্লাহ সবার চাইতে বেশি বৃদ্ধি করে দিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। কাজে যার যেমন সামর্থ্য হবে সামর্থ্য অনুযায়ী দেবেন। এটাকে মনিরুজ্জামান, আজ একজন মা এক হাজার টাকা, একটু বলেন মারহাবা, মারহাবা। আমার মায়ের এক হাজার দানকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মায়ের দানকে আল্লাহ নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন, বলেন আমিন। মাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদরে ঢেকে রাখবেন, বলেন আমিন। একটু জিকির করি, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।